এটা হচ্ছে আপনার টু নিডেল মেশিন, আর এটা হচ্ছে যে জেন স্টিচ মেশিনে যে কাজ করতেছে আমাদের মেকানিক। এটা বারটেক মেশিন, বারটেক বাটন স্টিচ। তারপরে এই যে এটা যে প্লেন মেশিন, নতুন মেকানিকরা ওরা কাজ করতেছে, মেশিন সারতেছে। আর এখানে অনেকে মেকানিক আছে, তারপরে অনেক অপারেটর আছে। এই যে ফিট অফ the machine, এখানে কাঞ্চা আছে, তারপরে বারটেক আছে, জেন স্টিচ আছে, জিগজ্যাগ আছে, ফ্যাট ব্লক। এই যে ওদের কাজ শেষ, ওরা এখন চলে যাবে। এখানে সেফটি মেনটেন করে কাজ করা হয় যারা মানে এলাকার। এই যে মেকানিক মেশিন সারতেছে, এই যে ফ্যাটলক মেশিন এটা। নিচে আর একটা ফ্লোর আছে, ওটা ওখানে শুধু আমরা মেয়েদেরকে কাজ করাই। হলো কাঞ্চা মেশিন, যে কাজ করতেছে, এই যে ভাই মেকানিক কাজ শিখতেছে, মেশিন ঠিক করতেছে।